হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে বর্তমান কি পরিস্থিতি রয়েছে, কতজন পাসপোর্ট জমা করতে এসেছে এবং কতজন পাসপোর্ট ডেলিভারি নিতে এসেছে, এবং এর পাশাপাশি বেশ কিছু ভিসা হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরবো এবং নতুন আরেকটা আপডেট আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে আপনাদের যাদের ডকুমেন্টগুলো, আপনারা যখন অনলাইনে ডকুমেন্ট স্ট্যাটাস চেক দেন তখন কিন্তু যাদের ডকুমেন্টগুলো স্টেপ মেসি আসতেছে, তো তাদের নিয়ে আলোচনা করব কিভাবে আপনারা ভিসাগুলো পাবেন বা স্টেপ মেসি আসলে কোন পর্যায়ে থাকবে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টেই বলি, আজকের যে হচ্ছে প্রথম যে টপিকটা ছিল সেটা একটু পরে বলি, আগে শোটা শেষ করে নিই। স্টেপ মেসি যাদের ডকুমেন্ট স্ট্যাটাস আসতেছে, আপনারা যখন আপনাদের ক্লিয়ারেন্স স্ট্যাটাস চেক দিবেন তখন যদি স্টেপ মেসি আসে, সেক্ষেত্রে আপনার মালিকের কাছে কিন্তু অলরেডি মেইল করা হয়েছে এবং হয়তোবা পে করা হয়েছে বা ফোন দেওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো ওয়েতে আপনার মালিকের সাথে কমিউনিকেশন করা হচ্ছে। এখন আপনার মালিককে এই অবস্থা যদি থাকে সেক্ষেত্রে আপনার মালিককে বলবেন সে যাতে অ্যাক্টিভ থাকে, আর যাতে তার সাথে যখন যোগাযোগ করা হয়, মেসেজ দেওয়া হয়, তখন যাতে সে ভালোভাবে সঠিকভাবে রিপ্লাইগুলো করে। তাহলে আপনাদের যে ভিসাগুলো রয়েছে সেগুলো আশা করি হয়ে যাবে। যদি আপনার মালিক যখন স্টেপ মেসে আসবে তখন যদি সবকিছু সঠিকভাবে সাবমিট করে, হ্যাঁ, বা যেগুলো যদি প্রশ্ন করে সেক্ষেত্রে যদি উত্তর দেয় সঠিকভাবে, আপনাকে যদি নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনাদের ভিসাগুলো হয়ে যাবে। তো মূলত স্টেপ মেসি বলতে আপনাদের মালিকের কাছে সঠিকভাবে কমিউনিকেশন করা হচ্ছে, হ্যাঁ, বা আপনাদের ভিসাগুলো প্রক্রিয়াধীন রয়েছে সেই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। যদি মালিক সঠিকভাবে কমিউনিকেশন না করে সেক্ষেত্রে কিন্তু ভিসাগুলো বাতিল করে দেওয়া হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আরেকটা টপিক নিয়ে কথা বলবো, সেটা একটা অ্যাডভান্স টপিক বা বাড়তি টপিক যেটা বলা যায়, সেটা হচ্ছে আপনাদের যাদের ভিসাগুলো বাতিল হয়ে যাচ্ছে তারাও কিন্তু ভিসা পাবেন। মূলত হচ্ছে আপনাদের মালিক, এই যে গতকালকে কিন্তু দেখেছি আমরা, গতকালকে পরশুদিন আমাদের এক সহযোদ্ধা ভাই তার ভিসা বাতিল হয়ে গিয়েছিল। তারপরও সে হচ্ছে মালিকের সহযোগিতায়, মালিক যেহেতু তাকে নিতে চায় বা মাধ্যম যেহেতু স্ট্রং আছে, তো মালিক এবং মাধ্যমের সহযোগিতায় সে তো সরাসরি মালিকের সাথে কমিউনিকেশন করতে পারে না, যার মাধ্যমে আবেদন করেছে সেই তো মাধ্যম বা দালাল, যে সেই মাধ্যম বা দালালের মাধ্যমে সহযোগিতার মাধ্যমে তিনি হচ্ছে কোর্টের মাধ্যমে আপিল করেছেন যে তার ভিসাটা দরকার এবং তার ভিসা বাতিল করে দেওয়া হয়েছে 2 বছর অপেক্ষা করিয়ে। পরবর্তীতে কিন্তু কোর্ট নোটিশের মাধ্যমে তার কিন্তু ভিসা আবারও ত্বরান্বিত হচ্ছে। তো যদি আপনাদের ভিসাগুলো বাতিল হয়ে যায় সেক্ষেত্রে মালিকের সাথে প্রেফেত্তুরা যোগাযোগ করবেন। প্রেফেত্তুরা থেকে যদি হচ্ছে এটা সমাধান না করে, প্রেফেত্তুরা যদি আপনার নলস্তারা আবার রি আপডেট করে দেয়, সেক্ষেত্রে আপনি সেই রি আপডেটকৃত নলস্তা নিয়ে আবারও ভিএফএস গ্লোবাল জমা দিলে ভিসা হবে। আর যদি সেটা প্রেফেত্তুরা করতে না চায় সেক্ষেত্রে আপনার কোর্টে আপিল করে, একটা উকিলের মাধ্যমে কোর্টে আপিল করলে কিন্তু আপনাদের ভিসা দেওয়ার প্রক্রিয়াটা আবারও অবলম্বন হবে। তো সেই ক্ষেত্রে ভিসা বাতিল হয়ে গেলেই যে দুশ্চিন্তা করবেন বা ভিসা বাতিল হয়ে গেলে তো আপনি আর ভিসা পাবেনই না, বিষয়টা এরকম না। আপনি নতুন করে আবার আবেদন করতে পারেন, কিংবা আপনার যে নুলস্তাটা রয়েছে সেটা যদি মালিক স্ট্রং থাকে তা মালিক আপনাকে নিবেই, সেক্ষেত্রে আপনি নতুন করে উকিল মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই দুইটা টপিক ছাড়াও আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল আপডেটগুলো আপনাদেরকে জানাতে চেয়েছিলাম। তো এর মধ্যে ফার্স্টে আমরা ঢাকা ভিএফএস গ্লোবালের জমার আপডেট নিয়ে যদি বলি, ইতিমধ্যে প্রায় 10টা বেজে গেছে। তো এর মধ্যে আমরা যতটুকু সর্বশেষ আপডেট পেয়েছি, আমাদের এক সাবস্ক্রাইবার তিনি হচ্ছে ইতিমধ্যে ভিএফএস গ্লোবালে গিয়েছে এবং তার মাধ্যমে আমরা মূলত আপডেটগুলো পাচ্ছি। তো তিনি আমাদেরকে যতটুকু জানিয়েছে ভাই, ইতিমধ্যে প্রায় ভিতরে ভিএফএস গ্লোবাল সেন্টারের ভিতরে প্রায় 50-এর অধিক মানুষ পাসপোর্ট জমা দেওয়ার জন্য এসেছে এবং পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রেও প্রায় 40 থেকে 50 জনের মতো জমা মানে এসেছে। আর এছাড়া বাহিরের অবস্থা যদি বলা ক্ষেত্রে, বাহিরেও নাকি প্রায় 100-র মতো পাসপোর্ট জমা দেওয়ার জন্য সিরিয়াল টোকেন ইতিমধ্যে সংগ্রহ হয়েছে। তো সব মিলে যতটুকু বুঝলাম যে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আজকে পাসপোর্ট জমার যে টোকেন সেটা প্রায় 150-র মতো সংগ্রহ হয়েছে এবং ইতিমধ্যে 50 জন ভিতরে আছে, বাকিরা বাইরে অপেক্ষমান রয়েছে। এছাড়া পাসপোর্ট জমার ক্ষেত্রে ডেলিভারি ক্ষেত্রে যদি বলি, ডেলিভারি ক্ষেত্রে আমরা যতটুকু তথ্য পেয়েছি ভিতরে প্রায় 40 থেকে 50-এর কাছাকাছি মানুষ উপস্থিত হয়েছে এবং বাইরে বেশি একটা ওয়েটিং নেই, বাইরে ওই 5-7 জন নাকি ওয়েটিং এ আছে। তো আশা করি যেহেতু সকাল সকাল, তো আরো বেলা বাড়ার সাথে সাথে আরো অনেকে হয়তো বা আসবে এবং আজকের ওয়েদারও খুব ভালো আছে। তো সেক্ষেত্রে আশা করি পরবর্তীতে আরো মানুষ আসবে, কারণ ওয়েদার ভালো থাকলে কিন্তু পাসপোর্ট ডেলিভারি নিতে মানুষ বেশি আসে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আশা করি আজকে 100-র অধিক পাসপোর্ট ডেলিভারি হবে। যদিও আমরা পাসপোর্ট জমার যে সিরিয়ালটা বা পাসপোর্ট জমার যে সংখ্যাটা সেটা প্রতিনিয়তই ভালো পাই, তবে সেই হিসেবে পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে আশানুরূপ আমরা সংবাদ কোনো সময় পাচ্ছি না। তো দেখা যায় যে 100-150 পাসপোর্ট ডেলিভারি হচ্ছে, এর মধ্যে অনেক ভিসা রিজেকশন হচ্ছে, ভিসা হওয়ার পরিমাণ খুবই কম। আর যাও ভিসা হচ্ছে তাও হচ্ছে আপনার ট্যুরিস্ট ক্যাটাগরিতে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে, এবং আজকেও ট্যুরিস্ট ক্যাটাগরি এবং ফ্যামিলি ক্যাটাগরিতে হচ্ছে মানুষের সংখ্যা বেশি, জব ক্যাটাগরিতে মানুষ একবারই কম, যাও আসতেছে তাও রিজেকশন খাচ্ছে। ইতিমধ্যে প্রায় 7 থেকে 8টার মতো পাসপোর্ট নাকি ডেলিভারি হয়েছে এবং এর মধ্যে জব ক্যাটাগরিতে হচ্ছে আপনার 5টা পাসপোর্ট ছিল, তার মধ্যে 2টারই ভিসা রিজেকশন হয়েছে, 3টা ভিসা হয়েছে, তার মধ্যে একটা 2025 সালের আর বাকি দুইটা ছিল 2024 সালের। 2024-এর একটা এবং 2023-এর একটা, দুইটা পাসপোর্ট আজকে ভিসা রিজেকশনের তথ্য ইতিমধ্যে আমরা পেয়েছি। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ইতিমধ্যে 2টা ভিসা হয়েছে, তবে ট্যুরিস্ট ক্যাটাগরিতে এখনো ভিসা ডেলিভারি কোনো আপডেট আমরা পাইনি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আপডেটগুলো। আর যে ভিসাগুলো আজকে হয়েছে 2025 সালে একটা ভিসা তথ্য আমরা পেয়েছি এবং সেটা বাড়ি শহর থেকে ভিসা হয়েছে। আর 2024-এ যেহেতু দুটো তথ্য পেয়েছি, সে দুইটা কোন শহর থেকে হয়েছে সেই বিষয়ে আমরা কোনো লিগ্যাল নোটিশ পাইনি বা হচ্ছে লিগ্যাল কোনো ইনফরমেশন পাইনি, যার কারণে আমরা আপনাদেরকে সেই বিষয়টা জানালাম না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আমি অনেকভাবে চেষ্টা করেছি আপনাদের মাঝে বোঝানোর জন্য। দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে তুলে ধরেছি এবং এর পাশাপাশি আজকের যে আপডেটটা রয়েছে সেটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।